আসসালামু আলাইকুম। আজকের আমাদের আলোচ্য বিষয় সমান্তর ধারার সূত্রাবলী। এই সমান্তর ধারার সূত্রাবলী যে কয়টা আছে সবগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে সমান্তর ধারার প্রথম পদকে এ হিসাবে ধরছে, সাধারণত ডি এবং শেষ পদ এন হলে। যেমন আমরা একটা সমান্তর ধারা লিখি, চার যোগ নয় যোগ চোদ্দ যোগ উনিশ, এভাবে চলতে চলতে লাস্ট ধরলাম চৌত্রিশ পর্যন্ত গিয়ে থামলো। তা এই ধারাটা, এটা একটা সমান্তর ধারা, কারণ প্রতি ক্ষেত্রে পাঁচ করে বৃদ্ধি পেয়েছে। হ্যাঁ, চারের সাথে পাঁচ যোগ করলে নয়, নয়ের সাথে পাঁচ যোগ করলে চোদ্দো, চোদ্দোর সাথে পাঁচ যোগ করলে উনিশ। তাহলে এটার প্রথম পদকে আমরা এ হিসাবে ধরতে পারি। আর এই যে কত করে পার্থক্য সেটা হচ্ছে ডি, তা ডি সমান পাঁচ। আর শেষ পদটাকে এন হিসাবে যদি আমরা ধরি, তাহলে এটার যে পদসংখ্যা, এই চার থেকে শুরু করে চৌত্রিশ পর্যন্ত কয়টা পদ, পদসংখ্যার সূত্র আমরা আগের পর্বে শিখছি কিভাবে, যে শেষ পদ থেকে যদি আগের পদ প্রথম পদ মাইনাস করে দেই, ভাগ সাধারণ অন্তর কত করে, পাঁচ করে, পাঁচ দ্বারা ভাগ করে দিলাম, যোগ এক, তাহলে চৌত্রিশ থেকে চার বিয়োগ করলে আসবে তিরিশ, পাঁচ দিয়ে ভাগ করলে ছয় আর এক সাত। তাহলে আমরা বলতে পারবো যে এইখানে ষাটটা পদ আছে। প্রুফ হিসাবে আমরা দেখি, এই উনিশ, উনিশের পর যদি পাঁচ যোগ করি তাহলে আসবে চব্বিশ, চব্বিশের পরে পাঁচ যোগ করলে উনত্রিশ, উনিশ উনত্রিশের পরে পাঁচ যোগ করলে চৌত্রিশ। তাহলে আমরা গুনে দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে পদসংখ্যা বের করার সূত্র হচ্ছে শেষ পদ থেকে প্রথম পদ বিয়োগ ভাগ সাধারণ অন্তর আর যোগ এক, তাহলে এখানে পদসংখ্যা বের হয়ে যাবে। এরপর সমষ্টি নির্ণয়ের সূত্র, সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে S N is equal to N by two two A plus N minus one into D. সমষ্টি বলতে বোঝায় যেমন এই চার থেকে শুরু করে এই চৌত্রিশ কয়টা পদ আছে, ষাটটা পদ আছে, এগুলো যোগ করলে কত আসবে। তা এইভাবে আমরা ক্যালকুলেটর টিপে যোগ করতে গেলে সারাদিন সময় লাগবে, এই জন্য সূত্র দিয়ে আমরা সহজে যোগ করতে পারি। এই এনটা কি, এই এনটা হচ্ছে কয়টা পদ আছে, এই যে সাত, এটা হচ্ছে এন, আর এই এটা হচ্ছে প্রথম পদ, ডি হচ্ছে সাধারণ অন্তর। এরপর যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার ধারা। স্বাভাবিক সংখ্যার ধারা হচ্ছে যেমন এক থেকে শুরু হবে, এক যোগ দুই যোগ তিন যোগ, এভাবে চলতে চলতে লাস্ট একটা পদ থাকবে, যেমন থার্টি ওয়ান, হ্যাঁ, গিয়ে থামবে কোনো একটা সময়। এইটার সমষ্টি বের করার সূত্র হচ্ছে এস এন সামেশন। আচ্ছা, সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে N into N plus one divide by two. এনটা কি, এন হচ্ছে লাস্টে যদি একত্রিশ থাকে এন এর মান একত্রিশ, কারণ এক থেকে শুরু হলে লাস্টে যদি একত্রিশ থাকে তার মানে আমরা বলতে পারবো এখান থেকে এক থেকে শুরু হয়ে একত্রিশটা পদ আছে, কারণ শুরু হচ্ছে এক থেকে, আবার প্রতিবারে এক করে বাড়ছে।
এটা হচ্ছে সমষ্টি নির্ণয়ের সূত্র। আর যদি বিজোড় সংখ্যার ধারা থাকে, স্বাভাবিক সংখ্যার যে বিজোড় সংখ্যাগুলো, যেমন এক যোগ তিন যোগ পাঁচ যোগ এভাবে চলতে চলতে লাস্ট আমরা ধরলাম থার্টি ওয়ান, তাহলে এইটার ক্ষেত্রে সমষ্টি নির্ণয়ের ক্ষেত্রে কাজ করব। এইখানে কয়টা পদ আছে? এখানে পদ আছে এই যে একত্রিশ পর্যন্ত, এখানে কিন্তু একত্রিশটা পদ নেই, কারণ এক লিখছি দুই লিখি নেই, তিন লিখছি চার লিখি নেই, এখানে শুধু বিজোড় সংখ্যাগুলো লিখছি। তো এই কয়টা পদ আছে এটা বের করার জন্য এই লাস্ট যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটা লিখব একটা সূত্র সমান, যেমন টু এন মাইনাস ওয়ান সমান একত্রিশ। এই এন এর মানটাই হচ্ছে এখানে কয়টা পদ আছে। তাহলে এই টু এন সমান মাইনাস ওয়ান বেশি গেলে প্লাস ওয়ান থার্টি টু, তা N is equal to sixteen, ষোলো। এন এর মান যেহেতু ষোলো বের হয়েছে, তার মানে আমরা বলতে পারবো এখানে ষোলোটা পদ আছে। আমরা প্রুফ হিসাবে দেখি
One plus three plus five plus seven plus nine plus eleven plus thirteen plus fifteen plus seventeen plus nineteen twenty one twenty three twenty five twenty seven twenty nine thirty one. এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো।
এখানে ষোলোটা পদ আছে। তাহলে আমরা বলতে পারবো যে এইখানে এই সূত্রটাই হচ্ছে পারফেক্ট, যে এই সূত্রটাতে আমরা এখানে কয়টা পদ আছে বের করে ফেলতে পারবো। তখন আমাদের এই এন এর মান হচ্ছে ষোলো, তা এন স্কোয়ার হচ্ছে এটা সমষ্টি নির্ণয়ের সূত্র। কয়টা পদ আছে আমরা বের করে সেইটার স্কোয়ার দিয়ে দেবো। তাহলে এক থেকে একত্রিশ পর্যন্ত যে বিজোড় সংখ্যা আছে তার সমষ্টি হচ্ছে ষোলো স্কোয়ার। তো এই সূত্রটা আমরা মুখস্থ রাখবো। পরবর্তীতে আছে স্বাভাবিক সংখ্যার বর্গের ধারা। যেমন স্বাভাবিক সংখ্যা এক থেকে শুরু, এক স্কোয়ার প্লাস দুই স্কোয়ার প্লাস তিন স্কোয়ার প্লাস এভাবে চলতে চলতে লাস্ট একটা পদ গিয়ে থামবে, যেমন ষোলোর স্কোয়ার। তাহলে এই যে স্বাভাবিক সংখ্যার বর্গের একটা ধারা, প্রতিটার উপর স্কোয়ার, এটার সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে S N is equal to এই যে N into N plus one two N plus one ভাগ ছয়। এটা হচ্ছে সমষ্টি নির্ণয়ের সূত্র। এই এন মানে কয়টা পদ আছে, এখানে ষোলোটা পদ আছে, লাস্ট ষোলো, তার মানে ষোলোটা পদ আছে। এরপরে স্বাভাবিক সংখ্যার ঘনের ধারা। হ্যাঁ, স্বাভাবিক সংখ্যার ঘনের ধারা হচ্ছে যেমন একের উপর কিউব প্লাস তিনের দুইয়ের উপর কিউব প্লাস তিনের উপর কিউব, এভাবে চলতে চলতে লাস্ট আমরা ধরলাম ষোলোর উপর কিউব। তাহলে এটার সমষ্টি কিভাবে নির্ণয় করব? এটার সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে ওই যে আমরা প্রথমে স্বাভাবিক সংখ্যার ধারার যে সূত্র শিখলাম N into N plus one divide by two, এইটাই ঠিক আছে, শুধু এইটার হোল স্কোয়ার দিয়ে দেবো। এই হোল স্কোয়ার দিয়ে দিলেই এটা চলে যাবে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি নির্ণয়ের সূত্র। এই ছিল আমাদের সমান্তর ধারার যে সূত্রাবলী নিয়ে আমরা আলোচনা করার কথা, এইটা ছিল আমাদের সমান্তর ধারার যতগুলো সূত্র লাগবে সেই সূত্রগুলোর বিস্তারিত আলোচনা।